এবার আমাদের মেগাস্টার দেবের যখন উত্থান হয়েছিল, অনেক এরকম গান যেটা জুবিনদার গলায় ওনার হিট হয়েছিল।
হুম
চোখের জলে ভাসিয়ে দিলাম গানটা এখন অবধি বাংলার সবচেয়ে থেকে হাইয়েস্ট ভিউড সং ইউটিউবে, যদি আমি খুব ভুল না করি।
হুম।
তো তোমার মনে হয় যে জুবিনদার যতটা পপুলারিটি বাংলাতে পাওয়ার উচিত ছিল ততটা পায়নি?
ব্যাপারটা হচ্ছে উনি কিন্তু আন্ডার রেটেড থেকে গেছে, মানে বাইরের জগতে।
এইটাই কেন? কেন?
আসামে উনি রাজা, আসামে রাজা। কিন্তু এই যে মানুষের থিঙ্কিং ভালো না, আমি যেটা বলবো, মানুষ হচ্ছে আগে নেগেটিভটা দেখে, আগে নেগেটিভটা দেখে যে ওকে আনবো, ওর মতন মেজাজের লোক, হ্যাঁ, ওকে নিয়ে গেলে আরও সমস্যা, নানান কথা, নানান মানুষ নেগেটিভটা দেখে।
হুম।
আর ব্যাপারটা হচ্ছে ওনাকে ইউটিলাইজ করতে পারেনি, কলকাতা হোক, বোম্বে হোক। এবং বলতে গেলে আরেকটা জিনিস যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সাউন্ড চেঞ্জ হয়েছে।
হুম।